বন্ধুর মতো যদি বন্ধু পাও, সারাটি জীবন তার পাশে থেকো।
বন্ধুর মতো যদি বন্ধু পাও, সারাটি জীবন তার পাশে থেকো। বন্ধুর মতো যদি বন্ধু পাও, সারাটি জীবন তার পাশে থেকো।
বন্ধুত্ব শুধু আল্লাহর জন্য,
বন্ধুত্ব শুধু আল্লাহর জন্য, এই কথাটি সদা মনে রেখো। বন্ধুর মতো যদি বন্ধু পাও, সারাটি জীবন তার পাশে থেকো। বন্ধুর মতো যদি বন্ধু পাও, সারাটি জীবন তার পাশে থেকো।
তুমি যদি ভালোবাসো রাব্বুল আলামিন, অন্য কেহ যদি তাকে বাসে।
তুমি যদি ভালোবাসো রাব্বুল আলামিন, অন্য কেহ যদি তাকে বাসে, বুঝে নিও সে কিন্তু বন্ধু তোমার, স্বার্থবিহীন থেকো তার পাশে।
আল্লাহর ভালোবাসা সবচেয়ে মধুর,
আল্লাহর ভালোবাসা সবচেয়ে মধুর, সে মধু দুজনের হৃদয় মেখো। বন্ধুর মতো যদি বন্ধু পাও, সারাটি জীবন তার পাশে থেকো। বন্ধুর মতো যদি বন্ধু পাও, সারাটি জীবন তার পাশে থেকো।
কেউ যদি ভালোবাসে রাসূলের সুন্নাহ, ভেবে দেখো তুমিও তা বাসো কি।
কেউ যদি ভালোবাসে রাসূলের সুন্নাহ, ভেবে দেখো তুমিও তা বাসো কি। সে যদিও হয় কোনো দরিদ্র মিসকিন, বন্ধু তোমার তুমি তা মানো কি?
রাসূলের সুন্নাহ সবচেয়ে দামি,
রাসূলের সুন্নাহ সবচেয়ে দামি, সেই দামে জীবনের কাব্য লিখো। বন্ধুর মতো যদি বন্ধু পাও, সারাটি জীবন তার পাশে থেকো। বন্ধুর মতো যদি বন্ধু পাও, সারাটি জীবন তার পাশে থেকো।
বন্ধুত্ব শুধু আল্লাহর জন্য,
বন্ধুত্ব শুধু আল্লাহর জন্য, এই কথাটি।
সদা মনে রেখো। বন্ধুর মতো যদি বন্ধু পাও, সারাটি জীবন তার পাশে থেকো। বন্ধুর মতো যদি বন্ধু পাও, সারাটি জীবন তার পাশে থেকো। বন্ধুর মতো যদি বন্ধু পাও, সারাটি জীবন তার পাশে থেকো।